আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First একদমই রিজনেবল প্রাইসে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। আমি আছি আইবি ফ্যাশনে, একদমই নতুন কালেকশন থাকবে কিন্তু। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই মেরুন কালারটি দিয়ে, এটা নেকের পোর্শনের কাজটা দেখো, এত দারুণ করে কিন্তু লেস করা থাকছে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কাপড় থাকছে থাই জর্জেটের মধ্যে, এটা থাকবে নিচে প্যানেলটা। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটার সাথে একটা পায়জামা পাবেন। এটা 42 44, 40 42 থেকে পড়তে পারবে।
বডি থাকবে মানে 38 থেকে 42 পর্যন্ত পরতে পারবে। প্যান্টের নিচে কাটওয়ার্ক করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটার মধ্যে কয়টা কালার?
এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দেবো। এটা থাকছে একটু প্যারট টাইপ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। এই কালারটা যে কি জোস। আর ভিউয়ার্স, এটার কাপড়টা কিন্তু খুবই সফট, গরমের রাফ টাফ ইউজের জন্য বেস্ট হবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
700 টাকা।
প্রাইস থাকবে মাত্র 700 টাকা করে। আমি বলবো এই প্রাইসে যারা এই ড্রেসগুলো নেবেন একদমই মিস করে ফেলবে, খুবই দারুণ কিন্তু। নেক্সট একটা থাকছে কফি কালারের মধ্যে, যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, খুবই দারুণ কালেকশনটা। আর ভাইদের সবটা হোলসেলে, তাই না ভাইয়া?
জি
আর ভাইদের সবটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 700 টাকা করে। নেক্সট একটা থাকছে, আর আমি বলবো যে এটা যারা এক পিস নেবে তারা কিন্তু আবারও অর্ডার করবে, এত সুন্দর কোয়ালিটি ফুল। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এবার কি গাউন ভাইয়া?
জি, গাউন কালেকশন আছে।
আচ্ছা, এবার কিছু আচ্ছা টু পিসগুলো দেখিয়ে দিই।
আচ্ছা, আরো কিছু টু পিস আছে মাঝখানে, টু পিস দেখা দিচ্ছি। এটা হলো ক্রেপ সিল্কের মধ্যে,
আচ্ছা, এটা থাকবে ক্রেপ সিল্কের মধ্যে, উপরে খুব সুন্দর করে কিন্তু 3D স্টাইলের ফ্লাওয়ার অ্যাড করা থাকবে।
গোলাপ ওয়ার্ক,
এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে।
এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে।
বডি থাকবে 38 থেকে 42 পর্যন্ত, আর প্যান্টের লং থাকবে 39 থেকে 40-এর মধ্যে। আচ্ছা, কালার আছে এটারও, কালারগুলো দেখিয়ে দেবো।
এটার মধ্যে কালার আছে, অনেকগুলো কালার আছে।
এটা থাকছে ব্ল্যাক কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে অলিভ কালার, অনেক সুন্দর এই কালারটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে রেড কালারের মধ্যে।
রেড কালার।
এটারও কাপড় কোয়ালিটি অনেক ভালো।
এটার প্রাইস মাত্র 550 টাকা।
ঢাকার আপুরা চাইলে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো।
এটার প্রাইস 550 টাকা, হোলসেল প্রাইস
আচ্ছা, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট এই প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে।
550 টাকা।
নেক্সট আর এটা দেখিয়ে দেবো।
এটা হচ্ছে একদম নতুন গাউনের মধ্যে, এটা খুব ঘন ঘন কুচি।
আচ্ছা, আর উপরে কিন্তু খুব সুন্দর করে কারচুপির কাজ করা থাকবে, সাথে ক্র্যাপ করা থাকছে। এটা থাকবে স্লিভসটার অংশটা, র্যাফেল করা থাকছে। আর ঘেরটা দেখো, আমি ঘেরটা দেখিয়ে দেবো, একদম বড় সাইজের কিন্তু ঘের থাকছে। আর কুচিগুলো খুবই ঘন করে, আর কোমরে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। এটার মধ্যে কালার রয়েছে। এটার বডি থাকবে কত ভাইয়া?
এটা বডি ফ্রি সাইজ, 44 পর্যন্ত পড়তে পারবে।
আর লং
লং হবে 50 52, 50 হবে।
লং থাকবে 50 থেকে 52 পর্যন্ত। কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দেবো।
অনেকগুলো কালার আছে।
এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই দারুণ কোয়ালিটি ফুল কিন্তু।
এটা প্রাইস থাকবে 600 টাকা,
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
ভিউয়ার্স, একটা কারচুপি কাজের গাউন তোমরা মার্কেটে কিনতে গেলে কিন্তু 1000-1200 টাকার নিচে পাবে না। নেক্সট একটা থাকছে পার্পেল টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
600।
এত রিজনেবল, এত সুন্দর কালেকশন ভিউয়ার্স।
একদমই মাথা নষ্ট প্রাইজে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 600 টাকায়। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে আসবে অবশ্যই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং 3 না, দোকান নং 4, তৃতীয় তলা, মুদি মার্কেট, নিউ মার্কেট, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নিবে যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, তাই তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।